Hello everyone, আসসালামু আলাইকুম। আমি নিয়ে চলে এসেছি আবারও রান্নাঘরের কিছু দারুণ টিপস, যেগুলো দেখার পরে তোমাদের রান্নাঘরের কাজ তো সহজ হবেই, সেই সাথে তোমরা রান্নাঘর অনেকটা অপচয় থেকে বাঁচতে পারবে। তো চলো আর বেশি দেরি না করে আজকের রান্নাঘরের টিপসগুলো শুরু করা যাক। তো আজকের ভিডিওর প্রথম টিপসটা হচ্ছে মাছের ডিম নিয়ে। মাছের ডিম ছেটাই না এমন কিন্তু হয় না, মাছের ডিম কিন্তু বেসিক্যালি ছিটিয়েই থাকে যখন আমরা ভাজা করি। তবে সেই মাছের ডিমটা ছেটানোটা একটু হলেও আমরা কমাতে পারি, সেটা কিভাবে চলো দেখিয়ে দিই। তো বেসিক্যালি মাছের ডিম যখন আমরা ভাজি তখন ওর মধ্যে আমরা স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে থাকি। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়োর পরিমাণটা অল্প দিয়েছি, কারণ আমার মেয়ে খাবে সেই জন্য। তোমরা কিন্তু তোমাদের ঝাল অনুযায়ী বুঝে দেবে। তারপর এর মধ্যে জাস্ট একটুখানি চিনির দানা ছড়িয়ে দেবে। চিনির দানাটা দেওয়ার পরে এটা কিন্তু অনেকটা পরিমাণে ছেটাতে কম হবে, তোমরা নিজেরা না ব্যবহার করলে বুঝতে পারবে না। তো নেক্সট টাইম যখনই তোমরা মাছের ডিম ভাজবে অবশ্যই তার মধ্যে কিছুটা পরিমাণে চিনির দানা ছড়িয়ে দেবে। আর যখনই মাছের ডিমটা আমরা প্রথমে তেলের মধ্যে দিই তখন তো ছেটাই, সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবো। তারপর যখন এটাকে উল্টে পাল্টে ভাজতে যাই এত পরিমাণে ছেটাই তখন কিন্তু ভয় লাগে যে এটাকে নাড়াচাড়া করবো কীভাবে। তো তোমরা যদি এর মধ্যে এভাবে চিনি দিয়ে দাও, তারপরে যখন মানে কিছুক্ষণ পর যখন তোমরা এটাকে খুলে নাড়াচাড়া করবে তখন কিন্তু একটু হলেও ছেটানোটা কম হবে, অত বেশি ছেটাবে না, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা পরিমাণে এটা তোমাদের কাজে এসেছে। তো এভাবেই বলবো যে যখন নেক্সট টাইম মাছের ডিম ভাজবে তখন অবশ্যই ওর মধ্যে কিছুটা পরিমাণে চিনির দানা ফেলে দেবে। তো এরপরের যে টিপসটা সেটা হচ্ছে কচু নিয়ে। এই যে শোলা কচু, সেটা কিন্তু আমরা বেসিক্যালি পানিতে সিদ্ধ করি, করে নিয়ে তারপরে রান্নাটা করি। তো এর কারণে কিন্তু অনেক সময় কচু চুলকায়, মানে খেলে গালে লাগে যেটা বলা হয় আর কি। তো তোমরা বেসিক্যালি যেটা করবে, যখন হাঁড়ির মধ্যে এটাকে সিদ্ধ করবে তখন এর মধ্যে অবশ্যই স্বাদ মতো বা স্বাদ মতোর একটু বেশি লবণ দিয়ে দেবে। তো লবণটা দিয়ে তারপর এরকম ধরনের, যেহেতু শোলাটা প্রথমে অনেকটা পরিমাণেই লাগে, তারপর সিদ্ধ হয়ে গেলে কমে যায়, তো একটা এরকম উঁচু টাইপসের বোল ঢাকা দিয়ে দেবে, মানে অবশ্যই এর মধ্যে লবণটা দেবে। দিলে কি হবে বলো তো, এটা কিন্তু একদমই চুলকাবে না, মানে খাবার সময় একদমই গালে লাগবে না। তো বেসিক্যালি নর্মালি এমনি পানিতে সিদ্ধ না করে লবণ দিয়ে যদি সিদ্ধটা করো তাহলে দেখবে এটা কিন্তু অনেক পরিমাণেই গাল চুলকানো থেকে বেঁচে যায়। ইনফ্যাক্ট তোমাদের গাল চুলকাবেই না। তারপর এরকম খুব ভালোভাবে যখন এটা সিদ্ধ হয়ে যাবে, দেখবে ঢাকাটা খোলার পরে কমে গেছে, তখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন নেই, 4 থেকে 5 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে এভাবে একটা স্ট্রেনারে করে এটার কিন্তু পানিটাকে বের করে দেবে। এভাবে কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবে যতক্ষণ এর এক্সট্রা পানিটা বেরিয়ে যাচ্ছে, তারপরে এটা রান্নাটা করবে। দেখবে একদমই গালে লাগবে না, আর এটা কিন্তু রান্নার সময়ও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। না হলে এই পানি অবস্থায় দিয়ে দিলে এটা কিন্তু রান্না করতে অনেক পরিমাণে সময় লাগবে আর গ্যাসও অনেকটা অপচয় হবে।
বাজার থেকে আমরা যখন চিংড়ি মাছ কিনে নিয়ে আসি, সেই চিংড়ি মাছের যে মাথাটা হয় সেটা তো ফেলেই দিই। তো সেই চিংড়ি মাছের মাথাটা কিন্তু অনেক পরিমাণে আমাদের কাজে আসে, মানে আমাদের সংসারেরই কাজে আসে। তো আমরা বেসিক্যালি যে কোনো চিংড়ি মাছের তরকারি রান্না করলে সেই চিংড়ি মাছের মধ্যে এই চিংড়ি মাছের মাথাগুলোকে যদি পেস্ট করে দিতে পারি, এত পরিমাণে টেস্ট হয় তরকারি, তোমরা নিজেরাও ভাবতে পারবে না। বা এই চিংড়ি মাছের মাথার কিন্তু বড়াও হয়, বা যেটাকে আমরা আর কি বলতে পারো বড়া বলে থাকি, তো সেটাও হয়। তো ওটাও আমি এর আগে অনেক রেসিপি মানে ভিডিওতে শেয়ার করেছি। তো এইভাবে কিন্তু চিংড়ি মাছের মাথাটাকে মিক্সিতে একটুখানি পানি দিয়ে সিদ্ধ করে নেবে। নেওয়ার পর যে কোনো চিংড়ি মাছের তরকারি তুমি রান্না করছো তার মধ্যে 1 থেকে 2 চামচ দিয়ে দেবে, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে তরকারিটা কতটা পরিমাণে টেস্টি হয়েছে। তো আমি এখানে চিংড়ি মাছ দিয়ে কচু রান্না করছিলাম, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে চিংড়ি মাছটা যখন আমি কষাচ্ছিলাম, মানে মশলা কষানোর সময় কিন্তু এই চিংড়ি মাছের মাথাটা দিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এর দারুণ একটা ফ্লেভার তোমরা পাবে। তো আমি এখানে যখন চিংড়ি মাছটা সমস্ত মশলা দিয়ে কষাচ্ছিলাম, ঠিক সেই সময় আমি চিংড়ি মাছের মাথার পেস্টটা দিয়ে খুব ভালোভাবে একদম শুকনো শুকনো করে আমি পেস্টটা মানে করে নিয়েছি, একদম ভাজা ভাজা করে এখানে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে কচুটা আমি অ্যাড করেছি। তাহলে কিন্তু এর তরকারির যে টেস্টটা হয়েছিল জাস্ট অসাম, মানে এই তরকারি জাস্ট একটুখানি 1 চামচ পরিমাণ তরকারি দিয়েই তোমার এক বাসন ভাত খাওয়া হয়ে যাবে বলতে পারো। তো এই যে রেসিপি, এর রেসিপিও কিন্তু আমি অলরেডি শেয়ার করে রেখেছি আমার চ্যানেলে কচু শাক রান্না। তবে একটু বলে দিচ্ছি, যারা নতুন গৃহিণীরা রয়েছে, আমার নতুন দিদি বোনেরা রয়েছে, যারা নতুন সংসার জীবনে এন্ট্রি করেছো, তো তাদের জন্য এই টিপসগুলো আর কি শেয়ার করা, যারা একটু হলেও উপকৃত হবে। তো মশলা খুব ভালোভাবে ভাজা ভাজা করে, যাকে বলা হয় ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে তারপরেই কিন্তু কচুটা অ্যাড করতে হবে। আর এর মধ্যে কোনো রকমের কোনো পানি ব্যবহার করা যাবে না। যখন তুমি কচুটা দেবে তখন তোমার শুকনো শুকনো মনে হলেও 2 থেকে 3 মিনিট পর দেখবে কচু থেকে এক্সট্রা পানি বেরোতে শুরু করেছে, আর এই পানিতেই এই তরকারিটা হয়ে যাবে। তো এভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে এটা একদম শুকনো শুকনো হয়ে এসছে, সেই পর্যায়ে নামিয়ে নেবে। আর এত দারুণ টেস্টি হয়েছিল মানে এই কচু রান্না তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এইভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমরা একটু হলেও নিজেদেরকে উপকৃত বলে মনে করবে। আর ভিডিওর কোনো টিপস ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর সেই সাথে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে আমার ভিডিও এরকম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এরপরের যে টিপসটা সেটা হচ্ছে ভাত রান্না নিয়ে। ভাত আমরা এভাবে ঢাকা দিয়ে চলে যাই আর এসে দেখি ভাতের থেকে ফ্যান পড়ে একেবারে গ্যাস ওভেন একেবারে নোংরা হয়ে গেছে। তো যখনই তুমি বুঝতে পারবে যে তোমার ভাত ফুটতে শুরু করেছে বা একটু একটু ফুটতে শুরু করেছে, তখন তুমি কি করবে, এভাবে ওপরে নাকড়ি দিয়ে দেবে, যেটা এখন খুব কমন একটা টিপস যেটা সবাই শেয়ার করে। তবে আমি বলবো এভাবে শুধু নাকড়ি রেখে দিলে আলগা তো ভাতটা রাখা যায় না, ওপর থেকে কী পড়ে না পড়ে আমরা তো সবসময় চোখের সামনে এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না। তো সেক্ষেত্রে নাকের ওপরে কিন্তু এভাবে যে ডালাটা বা ঢাকনাটা রয়েছে সেটা এভাবে দিয়ে একটু হালকাভাবে সরিয়ে রেখে দেবে, ঠিক যেভাবে আমি দেখালাম ওইভাবে রেখে দেবে, তাহলে ভাতের ফ্যানও পড়বে না আর ভাতটা আলগাও থাকবে না। তো নেক্সট টাইম এই টিপসটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, তো তোমাদের ভাতের ফ্যানটাও কিন্তু নিচে পড়বে না আর সেই সাথে কিন্তু তোমাদের ভাতটা আলগাও থাকবে না। তো নেক্সট টিপসটা হচ্ছে কাঁচা লঙ্কা সংরক্ষণ নিয়ে। কাঁচা লঙ্কা সংরক্ষণের ভিডিও আমি যদিও অনেকবার শেয়ার করেছি, এভাবে একটু অন্যরকমভাবে শেয়ার করব। তো কাঁচা লঙ্কা বাজার থেকে আনার পর সবথেকে প্রথমে যেটা করতে হবে, এটাকে কিন্তু শোকাতে হবে। ভিজে অবস্থায় কোনোভাবে এটাকে কোনো কন্টেনারে বা কোনো কিছুতে রাখা যাবে না। তো কাঁচা লঙ্কা পচে যাওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে এটাকে ভিজে অবস্থায় রেখে দেওয়া, যে কারণে এটা পচতে শুরু করে। বা তুমি বাজার থেকে যখনই লঙ্কা কিনে নিয়ে আসছো, পচা ভালো সব একসাথে রেখে দিচ্ছ, তাহলেও পচে যাবে। তো সবথেকে প্রথমে এটাকে এর যে মুখটা আছে সেটাকে ছাড়িয়ে নিতে হবে এবং এর মধ্যে যদি কোনো একটাও পচা থাকে সেটাকে কিন্তু এর সাথে রাখা যাবে না। যদি অর্ধেকটাও পচা থাকে, অর্ধেকটা ভালো থাকে, সেটাকে বাইরে রেখে দেবে, কেটে তরকারিতে দিয়ে দেবে বা আগের দিন না হোক পরের দিন দিয়ে দেবে, তবে ওটা এর সঙ্গে রাখতে যাবে না। এভাবে কিন্তু আমি মুখটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই যে জেরক্সের কাগজ, তারপরে আমাদের যে সিএসসির বিল আসে সেই বিলের কাগজ অনেক পুরনো হয়ে গেলে সেগুলো কিন্তু আমরা ফেলেই দিই। তো এগুলোও কিন্তু আমাদের অনেক কাজে আসে জানো তো। তো যাই হোক, এখানে ওই পেপার আমি নিয়ে নিয়েছি, আমার পুরনো কিছু জেরক্সের কাগজ যেগুলো একদমই আর লাগবেই না আমি ভেবে নিয়েছি, তো সেই কাগজ নিয়ে নিয়েছি। শুধু শুধু খাতার পিসটা নষ্ট করার কোনো মানে নেই। তবে তোমাদের কাছে যদি জেরক্সের কাগজ নাই থাকে তখন তোমরা খাতার পেজ ব্যবহার করতে পারো, নিউজ পেপার ব্যবহার করতে পারো, যে কোনো কাগজ নিতে পারো। তো কাগজটা নেওয়ার পর এইভাবে কাগজের মধ্যে মুড়িয়ে তারপরে কিন্তু এই যে কন্টেনার দেখিয়েছিলাম, সন্দেশের কন্টেনার, যেগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, আর সেই কন্টেনারগুলো আমরা কিন্তু কোনো না কোনোভাবে ফেলেই দিই, যেহেতু আমরা মনে করে নিই যে ওগুলো আমাদের আর কোনো কাজেই আসবে না। তো সেই কন্টেনারগুলোই যে আমাদের কত পরিমাণে কাজে সেটা কিন্তু আর বলে বোঝানোর নয়। তো এই কন্টেনারের মধ্যে কাঁচা লঙ্কা সংরক্ষণের জন্য সবথেকে ভালো, যেহেতু এটা খেলানো এবং অনেক বড় স্পেস হওয়ার কারণে কাঁচা লঙ্কাগুলো খুব সুন্দরভাবে খেলানো থাকে আর পচে যাওয়ারও কোনো সম্ভাবনাই থাকে না। তো নেক্সট টাইম থেকে এভাবে রেখে দেখো, পেপারটা অবশ্যই বা কাগজ অবশ্যই দেবে, তাহলে ফ্রিজের মধ্যেও যদি তুমি কোনোভাবে মানে যদি ফ্রিজ তোমার বন্ধ হয়ে গেল তাহলে কিন্তু পানি পানি বেরিয়ে যাবে, তো সে কারণে কাগজটা কিন্তু টেনে নেবে, তো তোমার লঙ্কাটা পচে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তারপরে এরকম ধরনের কন্টেনারও কিন্তু অনেকের বাড়িতেই আছে, যেগুলো সন্দেশ মিষ্টির যে কোনো শুকনো খাবারের সঙ্গে বাড়িতে আসে, এগুলোও কিন্তু খুব সুন্দরভাবে অনেক ছোটোখাটো সবজি, অল্প অল্প সবজি রাখার জন্য আমরা ব্যবহার করতে পারি। বাজার থেকে দামি দামি জিনিসপত্র কেনার থেকে যদি আমরা ঘরেই বুদ্ধি খাটিয়ে একটু অল্প জিনিসগুলোকে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা সংসারে অনেকটা সাশ্রয় করে ফেলতে পারবো। তো এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে চলি যাতে সংসারে সেভিংস করতে পারি আর সেই সাথে একটু হলেও পয়সা বাঁচিয়ে নিজের অন্যান্য শখগুলোকে পূরণ করতে পারি।
তো এরপরের টিপসটা হচ্ছে আমরা হাঁড়ি পাতিল ধরার জন্য গ্যাস ওভেনে যে কোনো না কোনো কাপড় ব্যবহার করি, যখন কাপড়ের নিচেটা কিন্তু অনেক সময় গ্যাস ওভেনের আগুনটা লেগে পুড়ে যায়, আর এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার, এটা কিন্তু একটা খুব ডেঞ্জারাস ব্যাপার যেটা করা যাবে না। তো সে কারণে এইরকম ধরনের না মানে হাঁড়ি ধরার যদি কোনো তোমরা তৈরি করে নিতে পারো, তাহলে কিন্তু ন্যাকড়া তোমরা তৈরি করে নিতে পারো, যার ভিডিও অলরেডি আমি শেয়ার করেছি, তাহলে কিন্তু তোমাদের হাতও গরম লাগবে না, আর সেই সাথে কিন্তু নিচে পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আমার ক্ষেত্রে অনেকবার হয়েছে, আমি প্রথম প্রথম যখন কাপড় দিয়ে হাঁড়ি পাতিল ধরতাম অনেকবার আমার কাপড় পুড়ে গেছে। তো তারপর থেকে আমি এই টিপসটা ফলো করি, যে কারণে আমার অনেক কাজে এসেছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করলে তোমাদের অনেক কাজে আসবে। তো নেক্সট টাইম থেকে কাপড় নয়, ওরকম ধরনের মোটা ন্যাকড়া ব্যবহার করবে, তাহলে দেখবে কোনোভাবেই আগুনে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো এরপরে যে টিপসটা সেটা হচ্ছে ময়দা নিয়ে যখনই আমরা লুচি বানাই সেক্ষেত্রে আমরা এর মধ্যে লবণ দিয়ে ময়দাটা মাখি, বা অনেকে তেল দিয়ে ময়দাটা মাখি, মানে শুকনোতে তেল দিয়ে ময়ান দিয়ে মাখি। তো তেল লবণ তোমরা দিতেই পারো, তার সাথে কিন্তু অবশ্যই এর মধ্যে একটু চিনি দেবে। চিনি দিলে যেটা হবে, এটা মিষ্টি ভাব তো আসবেই, তার সাথে সাথে লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলকো হবে। কেন বলো তো? কারণ চিনি হচ্ছে এমনই একটা জিনিস যেটা তেলের মধ্যে পড়ার সাথে সাথেই আর কি এটা অ্যাক্টিভলি কাজ করতে শুরু করে, যে কারণে চিনি দিলে কিন্তু লুচিগুলো প্রত্যেকটা পারফেক্টলি ফুলবে। তোমার লুচি ব্যাকা টেরা হোক আর টেরা ব্যাকা হোক, যেরকমই হোক না কেন লুচি কিন্তু ফুলবে। আমারও লুচি কিন্তু পারফেক্ট গোল নয়, তবুও কিন্তু ফুলকো ফুলকো হবে, তোমাদের সাথে শেয়ারও করব। তো সব থেকে ভালো হয় যদি তোমরা সকালবেলায় নাস্তাতে লুচি বানাতে চাও, তাহলে বলবো রাত্রেবেলা ময়দাটা মেখে রেখে দেবে, তাহলে কিন্তু রেজাল্টটা আরও ভালো পাবে। আমি কিন্তু ওটাই করেছিলাম, রাত্রেবেলা ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, আর সকালবেলা এই যে লুচিটা ভাজতে শুরু করেছি। আর লুচিটা দেখেছো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। আমি কিন্তু তিনটে লুচি তোমাদেরকে ভেজে দেখাবো, তিনটে কিন্তু প্রত্যেকটাই ফুলকো ফুলকো হবে। আর তার সাথে আরেকটা কথা বলি, আমার লুচিগুলো কিন্তু গোল হয়নি। দেখো তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে গোল হয়নি, টেরা বেঁকা হয়েছে, তাড়াহুড়ো করে করছিলাম, তবে ফুলকো হয়েছে। তো সব থেকে মেন হচ্ছে লুচি ফোলা, না হলে কিন্তু এটা ভালো হয় না, নরম হয় না। তো এভাবে তোমরা যদি লুচির মধ্যে বা লুচি যখন ময়দা মাখার সময় একটু চিনি দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের লুচিগুলো ফুলকো ফুলকো হবে। তো এই টিপসটা নেক্সট টাইম অবশ্যই তোমরা শেয়ার মানে নিজেরা ব্যবহার করো, তাহলে বুঝতে পারবে যে কতটা পরিমাণে তোমাদেরও কাজে লেগেছে। বা অনেক দিদি বোনেরা হয়তো অলরেডি দিয়েও থাকো, তো যারা নতুন গৃহিণীরা তারা ট্রাই করে দেখতে পারো। আজকের ভিডিওর কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। আর সেই সাথে কিন্তু তোমাদেরও যদি জানা কোনো টিপস থাকে, এমন কোনো টিপস যেটা আমি এখনও তোমাদের সাথে শেয়ার করিনি, তাহলে আমাকে কমেন্টে জানিও। সেই টিপসটা কিন্তু নেক্সট টাইম তোমাদের আবদারে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। মানে সেই টিপসটা কিন্তু তোমাদের নাম সহ আমি বলবো যে এই আপু আমাকে এই টিপসটা দিয়েছে, না সেই টিপসটাই আমি তোমাদের মাঝে বা তোমাদের সামনে তুলে ধরবো। তো এইভাবে তোমাদের কাছেও যদি কোনো টিপস থাকে তোমরা আমাকে দিও, তাহলে সেই টিপসটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে আনবো।
তো এরপরে যে টিপসটা হচ্ছে সেটা হচ্ছে কাউন্টার টপে আমরা যখন কোনো পানির বোতল রাখি তখন কিন্তু একটা একটা করে বোতলগুলো সরিয়ে তারপরে কাউন্টার টপটা পরিষ্কার করি, সেক্ষেত্রে অনেকটা সময় আমাদের লেগে যায়। আর একটা একটা করে বোতল সরাতে গেলে বোতলগুলো পড়ে যাবারও ভয় থাকে, মানে হাত লেগে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা। তো সেক্ষেত্রে এরকম ধরনের বাস্কেটগুলো কিন্তু অনেক কাজে আসে, যেগুলো খুব এখন ফেরিওয়ালাদের কাছে পাওয়া যায়, যেগুলো যে সমস্ত ফেরিওয়ালারা পাড়ায় পাড়ায় ভ্যানে করে বিক্রি করতে আসে, তো তাদের কাছে খুব ইজিলি 30 টাকা করে বা 40 টাকা করে এগুলো পাওয়া যায়। তো সেখান থেকে তোমরা কিনে নিতে পারো, বা যারা এমনি মার্কেট থেকে কিনতে চাও সেখান থেকেও খুব সহজে পেয়ে যাবে। তো আমি এটা 30 টাকা দিয়েই কিনেছিলাম ফেরিওয়ালাদের কাছে, তো বলে দিলাম। তো এইগুলো কিন্তু এই যে কন্টেনারগুলো অনেক কাজের। তো এখানে কিন্তু আমি বোতলগুলো রাখার কাজে ব্যবহার করলাম। তো এই যে দেখো বোতলগুলো আমি রাখলাম, কত সুন্দরভাবে অর্গানাইজ হয়ে গেল, সবগুলো বোতলই আমার ধরে গেছে। আর এই বোতলগুলো একটা নিলেও কিন্তু আর একটা পড়ে যাবারও কোনো ভয় নেই, যেহেতু একটা বাস্কেটের মধ্যে রয়েছে তাই আর একটা নিলে আর একটার সঙ্গে লেগে পড়ে যাবারও ভয় থাকবে না। আর সেই সাথে যখন আমি এই জায়গাটা পরিষ্কার করব তখন কিন্তু আমি শুধু বাস্কেটটা টেনে নিয়ে এই জায়গাটা ক্লিন করে আবার বাস্কেটটা জায়গা মতো রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। আলাদাভাবে একটা একটা করে বোতল সরানোর কোনো ঝামেলাই থাকবে না। তো কেমন লাগলো এই টিপসটা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।